আমি অদ্রিজা আপনাদের সঙ্গে আরও একবার ভাগ করে নিতে চলেছি আমাদের এই ফুড, ফ্যাশন এবং লাইফস্টাইল এক্সপোতে। আর এতক্ষণ ধরে আমরা কিন্তু দেখালাম আমাদের নিজেদের জন্য আমরা কী কী শাড়ি পরবো, কী কী ফ্যাশন করব, কী কী খাবার খাবো। কিন্তু এখানে কিন্তু কালকে আমাদের জগন্নাথজির জন্য কিন্তু সুন্দর সুন্দর জিনিস রয়েছে, অর্থাৎ দারুণ কালেকশন কিন্তু রয়েছে। আমরা একবার দেখিয়ে নেব কালেকশানগুলো। শুধু আমরা সাজলেই হবে না, কালকে আমাদের জগন্নাথও যেন খুব সুন্দরভাবে সাজতে পারে, কিন্তু দিদি সেই গোপাল প্রত্যেকের জন্য, প্রত্যেকটা ঠাকুরের জন্য তারাও যেন সুন্দরভাবে সজ্জিত হয়, তার কিন্তু ব্যবস্থা দিদি করে রেখেছে। আর এর জন্য দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই BOLO KOLKATA TV থেকে। দিদি, আপনাকে কিন্তু এত সুন্দর কালেকশনের জন্য ধন্যবাদের সাথে সাথে আপনার নামটা জেনে নেবো।
Thank you তোমাদের সবাইকে, তোমরা এখানে এসছো দেখতে। আমার নাম মিতালি আর আমার সাবজেক্ট পোশাক। আমার নাম মিতালি, আমার সাবজেক্ট পোশাক। পোশাক মানে হচ্ছে পরিধান, সেটা শুধু আমাদের নয় ঠাকুরেরও। তাই আমার কাছে সবার পোশাক রয়েছে। আর আজকে যেহেতু দিনটা মানে জগন্নাথের আগের দিন, জগন্নাথের রথটা না খুব একটা শুভ জিনিস, because রথের থেকেই কিন্তু আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর যে কাঠামো সেগুলো কিন্তু শুরু হয়। তো আজকের এই এত শুভ দিনে তোমরাও আমার কাছে এসেছো, আমি একটা এরকম সুযোগ পেয়েছি সবার কাছে জিনিসগুলো পৌঁছে দেওয়ার, শুভ জিনিসগুলোকে। তোমাদেরকেও ধন্যবাদ। আর আমার কাছে এখানে ভীষণ ভ্যারাইটি, যেমন ধরো এগুলো ঠাকুরের ফ্রক আছে, আর সবচেয়ে বড় গরমে আমরাই শুধু নয় ঠাকুরেরও নাইটি আছে। আচ্ছা, ঠাকুরের প্যান্টস আছে, ঠাকুরের পাখা বলো, বাঁশি বলো, সব তোমরা এখানে কিন্তু পাবে। তার সাথে আমাদের নিজেদের পোশাকটাও পাবে। Thank you.
আর দিদি, এখানে কিন্তু দর্শকরা যেমন দেখছে তারা তো আসতেও চাইবে, আপনার ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমার নাম্বার হচ্ছে 8100177909, সবই দুটো করে আছে, 8 বাদে। 8100177909। আমাদের যোগাযোগ করবেন, আমরা হোম সার্ভিসও দিই অর্ডারের সাথে সাথে। ডেফিনেটলি আপনাদেরকে আমরা আপনার বাড়ির ঠাকুরকে এবং আপনাদের নিজেদেরকে সুন্দর পোশাক দিয়ে আরও সুন্দর করে তোলাটাই আমাদের দায়িত্ব।
অর্থাৎ অনলাইনের ব্যবস্থাও আপনার কাছে আছে। আর দিদি, এখানে এত সুন্দর পাখাগুলো আমরা দেখতে পাই, এগুলো কীরকম?
হ্যাঁ, এই যে সেটগুলো দেখছেন, এই সেটগুলো 100 টাকা করে পুরো সেট, এবং এগুলো কিন্তু সব আমাদের নিজেদের হাতে তৈরি হয়। বাঁশিগুলো রয়েছে 20 টাকা, 25 টাকা এরকম। তারপরে ঠাকুরের দেখো এখানে মুকুট রয়েছে, সবই পাবেন আপনারা এখানে। যেমন দেখুন ঠাকুরের মুকুট রয়েছে, রাধাকৃষ্ণের জন্য মুকুট রয়েছে, আর সেট রয়েছে পুরো মুক্তোর ওপরে, সব কিছু এভরিথিং ঠাকুরের সবটা আপনারা পাবেন।
অর্থাৎ একদম রিজনেবল দামে আপনারা কিন্তু পেতে চলেছেন জগন্নাথ গোপালজির সুন্দর সুন্দর ড্রেস। আর তার জন্য কি করতে হবে, আপনাদের আসতে হবে আমাদের এই এক্সিবিশন। আর একটা দিন আপনাদের হাতে আছে। আর দিদি আপনাদের কিন্তু বলে দিল অনলাইনেরও ব্যবস্থা আছে, তাই দেরি না করে অতি অবশ্যই দিদির সাথে যোগাযোগ করবেন। আপনাদের কিন্তু আমরা ফোন নাম্বার দিয়েছি, পাশে থাকুন, সাথে থাকুন BOLO KOLKATA TV-র সাথে। নমস্কার।